আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে কেউ যদি মাথার চুল দেখে এর ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো মাথার চুল, কোনো মহিলা যদি তার মাথার চুলগুলো দেখে সব সাদা হয়ে গেছে, তাহলে এটা তার স্বামী কোনো গুনাহে লিপ্ত, স্বামীর গুনাহের ইঙ্গিত। যদি তার চুলগুলো আসলে কাঁচা হয়, সাদা না থাকে, সে যদি তার চুলগুলো সাদা দেখে তাহলে তার পেরেশানি দূর হওয়ার আলামত। স্বপ্নে পুরুষের সামনের ভাগের চুল যদি দেখে, কোনো পুরুষ তার সামনের ভাগের চুল দেখলো, এটা কখনো কখনো উত্তম সন্তান জন্মদানের আলামত। এবং স্বপ্নে কেউ যদি তার নিজের সব চুল কেটে ফেলতে দেখে, এটা কারো কারো মতে তারা যদি বিবাহিত হয়ে থাকে স্বামী স্ত্রী একে অপরের প্রতি ভালোবাসা বৃদ্ধির আলামত। আবার কারো কারো মতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটির আলামত বুঝতে হবে। পিছনের চুলগুলো যদি দেখে, এটা কখনো কখনো বার্ধক্যের আলামত। তার মাথার চুলগুলো বিক্ষিপ্ত যদি দেখে, এটা চিন্তা ফিকিরে পড়ার আলামত। যদি কেউ দেখে যে সে নিজে তার মাথার চুলগুলো কালার করছে, এটা কখনো কখনো সে লজ্জিত এবং অপমানিত হওয়ার আলামত বুঝতে হবে। এবং কোনো বয়স্কা নারী যদি তার মাথার চুলগুলো সুন্দর আবার কালো ঝকমক তাকে নিজেকে যুবতী দেখে, এটা কখনো কখনো তার আবারও বিবাহের ইঙ্গিত, অথবা দূর থেকে কেউ তাকে পছন্দ করে, তার দিকে কোনো দৃষ্টি দিয়েছে, এই জন্য সেই জাতীয় স্বপ্নে দেখেছে। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নেই। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আসবে। কোনো ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, সাবধান, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।